বিষয় হচ্ছে যে বিএম কলেজের যে বাকসু, এটা তো 75 বছর ধরে বাকসুর নামেই সংগঠনটা চলছে এবং নির্বাচন হয়ে আসছে। ইতিপূর্বে সে পাকিস্তান আমল থেকে এটা হয়ে আসতেছে। সুতরাং আমার মনে হয় যে যেহেতু 75 বছর ধরে একটা প্রতিষ্ঠান এখানে আছে এবং এটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, তা বরিশাল বিশ্ববিদ্যালয়ের আমার মনে হয় যে এই নাম নিয়ে টানাটানি করার তো দরকার নেই, নামের তো অভাব নাই। তার অন্য একটু পরিবর্তন করে যেভাবে সম্ভব যে একই যাতে নাম হুবহু এক না হয়, আমার মনে হয় যেভাবে এগোলে তাহলে ছাত্রদের মধ্যে এই বিরোধিতা বা সংঘাত এড়ানো সম্ভব। আমার মনে হয় না যে অহেতুক একটা বিতর্কে আমাদের জড়ানো উচিত। আমরা আসলে বাকসু নির্বাচনের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। আমরা মনে করি যে যেহেতু আজকের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের জাতি এবং রাষ্ট্রের কর্ণধার, সুতরাং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামী দিনের নেতৃত্ব বেরিয়ে আসে। এই কারণে বাকসু নির্বাচন হওয়া দরকার। এ ব্যাপারে আমরা নীতিগতভাবে একমত এবং আমরা ইতিমধ্যে একটা টিচারদের নিয়ে একটা কমিটি করেছি, যেই কমিটি বিভিন্ন ছাত্র সংগঠন এবং ছাত্র প্রতিনিধিদের সাথে আলাপ আলোচনা করে একটা ঐক্যমতের ভিত্তিতে যাতে একটা রোডম্যাপ ঘোষণা করতে পারে, নির্বাচনের রোডম্যাপ, সে লক্ষ্যে কাজ করছে। এখন এই রোডম্যাপ নিয়ে ছাত্রদের মধ্যে কিছু মতভিন্নতা আছে। আমরা চাচ্ছি যে এই মতভিন্নতা এড়িয়ে যাতে সবাইকে একত্রিত করে একটা ইনক্লুসিভ নির্বাচন করা যায়, সেই লক্ষ্যে কাজ করছি। এবং ইতিমধ্যেই আমাদের যে কমিটি, সেই কমিটি ছাত্র নেতৃবৃন্দকে মত বিনিময় করেছে এবং এখন ইন্ডিভিজুয়াল চিঠি দেওয়া হচ্ছে, চিঠি রেডি হয়েছে, আজকে চিঠি ছাড়া হবে এবং এদের সাথে আলাপ আলোচনা করে তারপরে আমরা ওদের সবার মতামতের ভিত্তিতে একটা রোডম্যাপ ঘোষণা করার দিকে এগিয়ে যাচ্ছি।
এই 136 বছরের ইতিহাসের এই ঐতিহ্যবাহী দক্ষিণ বাংলার সবচেয়ে বড় বিদ্যাপীঠ সরকারি ব্রজমোহন কলেজ, এটা হচ্ছে 30 থেকে 35 হাজার স্টুডেন্টের ক্যাম্পাস। কিন্তু সকলে মনে করে যে বিশ্ববিদ্যালয়ে এটা অনেক বড়, কিন্তু না, বিশ্ববিদ্যালয়ের চেয়ে ঐতিহ্যে এই বিএম কলেজের ভূমিকা অনেক, ইতিহাস ঐতিহ্য অনেক বড়। আমরা চাই যে বিএম কলেজ যে ছাত্র সংসদ নির্বাচন আগামী 24 ঘন্টার মধ্যে আপনার একটা রূপরেখা দিতে হবে এবং নির্বাচনের তারিখ আগামী 24 ঘন্টার মধ্যে যদি ঘোষণা না করা হয়, আমরা এই বিএম কলেজ সহ সারা দক্ষিণবঙ্গ অচল করে দিব।